জীবনে ধৈর্যের গুরুত্ব। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। এই তথ্য কথা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। এই তথ্য কথাগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও এই তথ্য কথাগুলি শুনে উপকৃত হয়। আর বন্ধুরা, এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করুন এরকম আরও নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আবার একটা মাহাত্ম্য গৌতম বুদ্ধের আরও একটি কাহিনী নিয়ে চলে এসেছি। আর বেশি দেরি না করে শুরু করা যাক। আজ থেকে এটা অনেক বছর আগেকার কথা। সেই সময় গৌতম বুদ্ধ ভারতের সমস্ত জায়গায় ঘুরে ঘুরে বৌদ্ধ ধর্ম প্রচার করছিলেন। বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিনি এবং ওনার কিছু শিষ্যরা একটি গ্রামে ঘুরে বেড়াচ্ছিলেন। বহু সময় ধরে গ্রামে ঘুরে বেড়ানোর সময় গৌতম বুদ্ধের প্রচণ্ড জল তেষ্টা পান। তেষ্টা অতিরিক্ত পাওয়ার ফলে তিনি ওনার একটি শিষ্যকে অন্য গ্রাম থেকে জল নিয়ে আসার আদেশ দেন। শিষ্যটি যখন জল আনার জন্য সেই গ্রামে পৌঁছালো, শিষ্যটি তখন দেখল গ্রামের মধ্যে দিয়ে একটি ছোট্ট নদী বয়ে যাচ্ছে, কিন্তু সে দেখল সেই নদীটির মধ্যে সবাই স্নান করছে, কাপড় কাচ্ছে এবং গবাদি পশুদের স্নান করাচ্ছে। এই সবের জন্য নদীটির জল অত্যন্তই নোংরা হয়ে পড়েছিল। নদীর জলে এরকম হাল দেখে শিষ্য ভাবল যে তার প্রভুর জন্য এই জল নিয়ে যাওয়া একদমই উচিত নয়। এই জন্য সে আর সেখান থেকে জল না নিয়েই ফিরে এলো গৌতম বুদ্ধের কাছে। এদিকে গৌতম বুদ্ধ খুব জল তেষ্টা পেয়েছিল, তাই তিনি আবার আর একজন অন্য শিষ্যকে পাঠালেন জল আনার জন্য। সেই শিষ্যটি বেশ কিছুক্ষণ পর একটি জল ভর্তি মাটির কলসি নিয়ে উপস্থিত হলো।
প্রভু গৌতম বুদ্ধর কাছে। সে দেখে গৌতম বুদ্ধ খুবই আশ্চর্য ও এবং চকিত হলেন এবং তার সেই শিষ্যকে প্রশ্ন করলেন, আচ্ছা, গ্রামের সেই নদীটির জল তো খুবই নোংরা ছিল, তা তুমি এই জল কোথা থেকে আনলে? সেই শিষ্য তখন বলল, হ্যাঁ প্রভু, সত্যি ওই নদীর জল একেবারেই নোংরা ছিল। সবাই যখন সেখানেই কাজ সেরে বাড়ি ফিরে গেল, তখন আমি কিছুক্ষণ অপেক্ষা করছিলাম জলের উপর ভাসমান নোংরা জলের তলায় থিতিয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন জলের নোংরা অংশটি জলের তলায় থিতিয়ে গেল, তখন নদীর ওপরের জল একেবারে পরিষ্কার হয়ে গেল। তারপর সেই পরিষ্কার জল আমি আপনার জন্য নিয়ে এসেছি। শিষ্যের মুখ থেকে উত্তরটা শোনার পর মহাত্মা গৌতম বুদ্ধ ভীষণ প্রসন্ন হলেন এবং সেখানে উপস্থিত সকল শিষ্যদের একটা সুন্দর শিক্ষা দিলেন তিনি। তিনি বললেন, আমাদের জীবন ঠিক এই নদীর জলের মতন। জীবনে ভালো কর্ম করার ফলে সেটি সর্বদা শুদ্ধ অবস্থায় থাকে। জীবনে এক এমনও সময় এসে উপস্থিত হয় যখন জীবনটা দুঃখে ও সমস্যায় ভরে যায়। সেই সব জীবনরূপী ওই নদীর জলটাও আমাদের খারাপ বলে মনে হয়। আজকের এই কাহিনীটি ঠিক সেই পরিণতির। এই কাহিনীটি থেকে আজ আমরা একটা দারুণ শিক্ষা পেলাম। আমাদের কখনো জীবনে কোনো কিছু নিয়েই ভয় পাওয়া উচিত নয়। আমরা অনেকেই কিন্তু জীবনের নানা প্রতিকূল সমস্যার সম্মুখীন হওয়ার পর সেই সময় আমরা খুব আতঙ্কিত হয়ে পড়ি। কিন্তু বন্ধুরা, আপনারা যদি ভালো করে মন দিয়ে গল্পটা শোনেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে সমস্যা যতই বড় হোক না কেন, কিছু সময় পর সেটা আপনা আপনি ঠিক হয়ে যায়। যেমন নদীর জল নোংরা হওয়ার পরও একসময় ঠিক পরিষ্কার হয়ে যায়। তাই নিজের ভিতরের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলা, এমন আত্মবিশ্বাস তৈরি করা যাতে জীবনে যতই প্রতিকূল অবস্থা আসুক না কেন, যাতে সেই সময় ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে পারেন। এটা করতে আপনাদের শুধু দরকার একটু ধৈর্য, কারণ আমরা এটা সবাই জানি যে ধৈর্য দ্বারা বড় সমস্যাও অনায়াসেই সমাধান করা যায়। ঠিক যেমন এই গল্পে গৌতম বুদ্ধের শিষ্যটি করেছিলেন। তাই আপনারা যদি ধৈর্য ধরে সব কাজ করতে শিখে যান, ব্যাস আর কেউ চাইলেও আপনাদেরকে ভেতর থেকে ভেঙে ফেলতে তো পারবেই না। তাই আপনারা জীবনে যাই কাজই করুন না কেন, সফলতা থেকে কেউ আটকাতে পারবে না। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন তো ধৈর্যের গুরুত্ব কতখানি। আমার এই তথ্য কথাগুলো শুনে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।